শিয়রে লোকসভা নির্বাচন। নির্বাচনের প্রাক্কালে ফের রদবদলের সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের। দেশ সহ বাংলায় প্রথম দফা নির্বাচনের আগে এবার মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি শ্রী মুকেশকে পদ থেকে সরিয়ে আইবি আইজি পদে নিয়োগ কমিশনের। কমিশনের সিদ্ধান্ত মোতাবেক নতুন মুর্শিদাবাদ ডিআইজি রেঞ্জ সৈয়দ ওয়াকার রেজা। অন্যদিকে বর্তমানে আইবির নয়া আইজির পদ সামলাবেন শ্রী মুকেশ। মূলত সোমবারই আইপিএস মুকেশকে কোনো মতেই নির্বাচনী প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না, এই মর্মে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি দিয়ে জানিয়েছিলেন কমিশনের সচিব রাজেশ কুমার। রাজ্য সরকারের তরফে পাঠানো হয়েছিল ওয়াকার রেজা, রণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও দেবস্মিতা দাসের নাম, যার মধ্যে আইপিএস সৈয়দ ওয়াকার রেজার নামেই সিলমোহর দেয় কমিশন। কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ক্রাইম পদে ছিলেন ওয়াকার রেজা। দোরগড়ায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। ভোটযুদ্ধের আবহে সরগরম পরিস্থিতি বাংলাতেও। এই আবহে কমিশনের ফের পুলিশ আধিকারিক বদলির সিদ্ধান্তের প্রভাব আগামী দিনে নির্বাচনে পড়বে কিনা এখন সেটাই দেখার। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.